প্রিয় দর্শক ভাইরা, এই যে দেখছেন ছোট বাচ্চা একটা চ্যানেল করছে Shahabir Vlogs।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তো দেখেন আমরা আছি পানবাড়ি মসজিদে। এনে হলো মেন দান বাকসটা। আহেন তাহলে কিছু পয়সা দান করি, তারপর আপনার করে দেখাইতেছি যে কি কি মানে আছে মসজিদে, তার মানে গেট টেট। এখন তো ভিতরে যাবার দিব না, এখন বাজে সাড়ে এগারোটা রাতের। তো আহেন তো দিল্লি লোকটা মতো না। তো আমি দিয়ে দিছি। তো আসেন তাহলে এই যে এই গাড়ি নিয়ে গেছে দার্জিলিং, কিন্তু দার্জিলিংকে দেখলাম আমরা তো আমরা দেখলাম যে পানবাড়ি মসজিদ। দেখেন এই টাইমটা দেখেন কয়টা বাজে, এই টাইম বাজে দেখেন যে এগারোটা তিরিশ, রাতের এগারোটা তিরিশ। তাও আমরা এই পানবাড়ি মসজিদ আপনার করে দেখাবার নিকে এনে আসি। তো এটা দেখেন যে দান বাকস, দেখেন এটা কত বড়, দেখেন কত বড়। এই ঠান্ডার মধ্যে নাইমা হারে তাও ভিডিও বানাইতেছি। তো দেখেন, তো আহিন ভিতরে মিয়াল্প দেখে নাই। এরা দেখেন না যে নান করে ডিম দেখেন ফুটি পারে ফুটি পারে দেখতেছে। তো আঙ্কেল আমি তো এইটা শুনলাম, তার মানে মসজিদটা তো যে পুরানো, এটা তো আমি দেখতেছি। আমি এত ছোট প্লান, এটা তো বুঝতেছি না মসজিদটা কি বানাইছে নাকি
না মসজিদটা বানাইছে না কি, এই বস্তুটা সাধারণত মানুষের মৌখিক একটা কথা আছে যে এই মসজিদটা মাটি ফেটা বাইর হয়েছে।
মাটি ফেটে।
প্রিয় দর্শক ভাইরা, এই যে দেখছেন ছোট বাচ্চা একটা চ্যানেল করছে Shahabir Vlogs, খুব চেষ্টা করতেছে চ্যানেলটা উঠানোর জন্যে। ছোট একটা বাচ্চা, আমরা যদি একটু সাপোর্ট না করি তাহলে এই বাচ্চাটা চ্যানেলটা উঠাইতে পারবো না। আর যেহেতু বাচ্চা মানুষ, আপনারা সবাই চিন্তা করবেন যে বাচ্চা মানুষ লেখাপড়া আছে না, লেখাপড়াটা ঠিকই করতেছে, এটা হলো পার্ট টাইম প্রফেশন। তার জন্যে কেউ ভাইবেন না যে বাচ্চাটার লেখাপড়া খারাপ করে এগুলো করতেছে। আর বাচ্চাটার আর্থিক কিছু দুর্বল আছে, যদি এই ইউটিউবের মাধ্যমে বাচ্চাটাই অল্প কিছু উঠতে পারে তাহলে নিশ্চয় ওর আর্থিক সচল হবো। আর লেখাপড়া তো ভালো, বাচ্চাটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তেছে। তো যাই হোক, আমি আশা করি আপনারা সবাই একটু একটু করে যাই পারেন সহায় করবেন। কি সহায় করবেন? টাকা পয়সা না, জাস্ট বাচ্চাটা যে ভিডিওগুলো বানাইতেছে বা ভিডিওগুলো সুন্দর সুন্দর ভিডিও বানায়, খালি একটু আপনারা দুই একটা শেয়ার দিবেন, লাইক টাইক দিবেন, দিলেই বাচ্চাটা অনেক দূর আগায় যাব বলে আমি মনে করি। আর আপনি আমি আমরা যদি সাপোর্ট না করি এই বাচ্চা আগায় যাবার পারবো না। আর এই বাচ্চা যদি ভালোই চাই, ওই লেখাপড়া করতেছে কি করতেছে না ওইটা চিন্তা করে আমরা দরকার নাই।
লেখাপড়া তো নিশ্চয় করতেছে, ওর মা বাবা আছে, মা বাবাই নিশ্চয় চ্যাংড়ার ভালো চায়, আর ভালো চাওয়ার জন্যেই লেখাপড়াও করাইতেছে, পাশাপাশি যাতে ওর লেখাপড়া করতে কোনো ধরনের আর্থিক সমস্যা না হয় সেই কথা মাথায় রেখেই শুধুমাত্র একটা মোবাইল দিয়া, কোনো ধরনের ক্যামেরা স্যামেরা নাই, শুধুমাত্র একটা মোবাইল দিয়ে এই বাচ্চাটা একটা Shahabir Vlogs নামের একটা চ্যানেল খুলছে খুব আশা নিয়া।
পেজও আছে।
যাই হোক, সবাই আপনারা এই বাচ্চাটা সাপোর্ট করবেন বলে আমি আশা রাখলাম। আমি।
তো দেখেন এই যে মূর্তিটা ঢাকা ঢাকি লাগাইছে। তো দার্জিলিং যাবো, গাড়ি স্টার্ট দিব, তো আসেন আমরা ভিতরে ঢুকে দার্জিলিং যাওয়ার অনেক ভিডিও পাবেন। দার্জিলিং গাড়ি যায় খালি বঞ্চি বর্ধমান করে ভিডিও থাকবো না, আসেন।